ভূ রাজনৈতিক নানা প্রতিকূলতা সত্ত্বেও চীন ও যুক্তরাজ্য পারস্পরিক সম্পর্ক আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং চীন সফররত ব্রিটিশ পররাষ্ট্র প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বেইজিংয়ে Great Hall of the People অনুষ্ঠিত বৈঠকে শি জিনপিং বলেন, বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি জটিল ও বহুস্তরপূর্ণ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং বৈশ্বিক অর্থনীতির বড় শক্তি হিসেবে চীন ও যুক্তরাজ্যের সংলাপ ও সহযোগিতা জোরদার করা প্রয়োজন। দুই হাজার আঠারো সালের পর এটি কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রথম চীন সফর। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের নীতির অনিশ্চয়তার প্রেক্ষাপটে পশ্চিমা বহু নেতা বেজিংয়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছেন। তারই অংশ হিসেবে স্টারমার এই সফর বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। স্টারমার বলেন, এমন একটি পরিণত সম্পর্ক গড়ে তোলা জরুরি যেখানে দুই দেশ সহযোগিতার পারস্পরিক সুযোগগুলো চিহ্নিত করবে আর মতভেদ থাকা বিষয়গুলো নিয়ে অর্থবহ সংলাপ চালিয়ে যাবে।